সালমা, ওই দেখ তোর পাগল প্রেমিক। যা যা।
Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আপডেট নাটক নিয়ে এলাম। এই নাটকটির নাম কি? এই নাটকের নাম হচ্ছে K Amar। আর K Amar এই নাটকটি পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের এই নাটকটি। এই নাটকের মেন ক্যারেক্টার আছে টনি ও সালমা, সাথী, মাহি, সামাদ, সেলিম ও আরো অনেকে। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের কিছু অংশ। Let's go.
তোকে যে ছেলেটা প্রপোজ করেছিল সে ছেলেটা আজকে কলেজে আসবে?
ও আমার আগেই এসছে, দেখ এদিকে ওদিকে।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা কলেজে ঢুকছিল, তার পিছনে টনি আসছিল স্কুটি নিয়ে, আর সেখানে সাইড দিচ্ছিল না বলে কি বললো টনি সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন আমরা দেখে নেব। Let's go.
Hey, are you blind? দেখে হাঁটতে পারো না? গাধা কোথাকার।
ও ক্লাসের ফার্স্ট বয় বলে।
দেখলাম টনি যে সালমাকে ব্লাইন্ড বললো, আর সেখানে ব্লাইন্ড বলে যে চলে গেল টনি। আর তারপরে পরে সালমা কি বললো যে আমি দেখতে খারাপ বলে ও স্কুলে ফার্স্ট বয় বলে এভাবে অপমান করবে। তো চলুন আমরা দেখে নেব টনির সঙ্গে সালমার কেমন অনমনাত হয় না তার সঙ্গে ভালো সম্পর্ক হয়, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। লেটস.
আমি দেখতে খারাপ, ওই জন্যই কেউ আমাকে সহ্য করতে পারে না।
তোরা ভুল বলছিস, ও কোনো মেয়েকে পাত্তা দেয়নি।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমাকে কি জিজ্ঞাসা করলো। সালমাকে জিজ্ঞাসা করলো যে কলেজে সবাই সবাইকে প্রেম করে, কেউ না কেউ আছে, তোর কি ইচ্ছে করে না? আর সালমা কি বললো? সালমা বললো যে আমি তো দেখতে খারাপ, আমাকে কে প্রেম করবে? তো চলুন আমরা দেখবো সালমার এত মন খারাপ কারণ সালমার সঙ্গে কেউ প্রেম করে না। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
ওই তো দেখ, ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, তোর দিকে তাকিয়ে হাসছে।
না না, আমি প্রেম
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে সালমাকে কি বললো। সালমাকে বললো যে ওই ছেলেটা গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে তোকে প্রপোজ করার জন্য। সালমা কি বললো যে না, আমি প্রেম করব না। আর সেখানে এই ছেলেটি গোলাপ নিয়ে কার জন্য দাঁড়িয়ে আছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন আমরা দেখে নেব এখানে কার জন্য ছেলেটা রোজ নিয়ে দাঁড়িয়ে আছে, গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, সেটাও দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
Love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা ভাবছিল সালমাকেই প্রপোজ করবে, কিন্তু না, ছেলেটি হাঁটু গেড়ে অন্য একটি মেয়েকে প্রপোজ করলো। সেখানে সালমা পুরো অবাক। তো চলুন আমরা দেখে নেব সালমার কপালে কি কেউ নেই, সালমা কি ভালোবাসতে পারবে না কাউকে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
বললাম না তোকে, আমাকে কেউ প্রপোজ করবে না।
মন খারাপ করিসনি, দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমার অনেক মন খারাপ, কারণ সে দেখতে খারাপ, তাকে কেউ প্রপোজ করছে না, তাকে কেউ ভালোবাসছে না। সালমার খুব ইচ্ছা। তো চলুন আমরা দেখে নেব সালমার কপালে কি কেউ জুটবে না, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
খবরদার মিথ্যে কথা বলবে না। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তো বন্ধুরা, আমরা দেখলাম ক্লাসের মধ্যে মাম্পিকে ডিস্টার্ব করছে, আর সেখানে প্রিন্সিপাল কে? সেলিম। সেলিম কিভাবে তাদেরকে চুপ করার জন্য বললো সেটা তো আমরা দেখলাম। সত্যি কঠিন একটা অভিনয়, সেলিমের যা অভিনয়, সে প্রিন্সিপাল হয়েছে, সে খুব ভালো লাগছে তাকে তার অভিনয় দেখতে। তো চলুন আমরা দেখব এখানে মাম্পির সঙ্গে ডিস্টার্ব করার পরে সেলিম আরেকবার কি রিয়াকশন দেয় সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. তো বন্ধুরা, আমরা দেখলাম মাম্পিদের জন্য কলেজের প্রিন্সিপাল সেলিম সে ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছিল, আর সেখানে আবার ক্ষমা চেয়ে তাকে ডেকে নিল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। নাটকটি খুব সুন্দর হতে চলেছে। এই পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের এই নাটকটি আরো সুন্দর। তো চলুন আমরা দেখব নেক্সট ভিডিওটি। Let's go.
এখান থেকে।
এটা কি হচ্ছে স্যার? পাশে এভাবে বিরক্ত করলে ক্লাস করা যায়? আপনি কিছু বলতে পারছেন না?
আমি আবার
তো বন্ধুরা, আমরা দেখলাম কলেজের ক্লাসের মধ্যে যে এত অত্যাচার আর এত ডিস্টার্ব, সেখানে প্রিন্সিপাল তো ক্লাস নিতেই পারছে না। আর সেখানে মাম্পি একটা ধাক্কা মারলো ছেলেটিকে, আর সে এখানে সালমা প্রিন্সিপালকে কি বলবে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক, দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
MP ছেলেকে কান ধরে উঠবস করে নিয়েছিলাম, সেই এমপি আমার বাড়ি গিয়ে সবার সামনে আমাকে কান ধরে উঠবস করে নি।
তো বন্ধুরা, আমরা দেখলাম প্রিন্সিপাল কেন ইশারা করছিল, তাদেরকে কিছু বলছিল না কেন, সেটা সেলিম খুলে বলল যে এর আগে এরকম অত্যাচার হচ্ছিল ক্লাসে, তাই কারণে বলেছিল বলে একটা এমপি তাকে তার বাড়ি গিয়ে কান ধরে উঠবাস করেছিল সবার সামনে, সেই থেকে সে বকাঝকা বন্ধ করে দিয়েছে, এখন শুধু ইশারায় কাজ চলছে। আপডেট পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টাচ করুন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
জানিস, অনেকদিন ধরে আমাকে একজন চিঠি দিচ্ছে।
হেই, তুই কি বলছিস রে? তুই যে বলতে
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা ছাদের উপরে বসে পড়ছিল, সেখানে কে আসলো? সেখানে মাহি আসলো। আর মাহি এসে বলল যে কিরে উপরে এসেছিস পড়তে বসতে? আর সেখানে সালমা কি বলল, কেন এসেছিস সেটা দেখ, একটু বস আমি বলছি। তো চলুন আমরা দেখে নেব সালমা ছাদে কেন পড়তে বসেছে সেটাও আমরা দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
জানি না,
জানি না মানে?
হঠাৎ একদিন দেখি জানালা দিয়ে একটা চিঠি আসে, বাইরে তাকিয়ে দেখি।
বন্ধুরা, আমরা দেখলাম সালমাকে জ্বালানা দিয়ে ছাদের উপরে লেটার ফেলে। কে লেটার ফেলে, তাকে কে ভালোবাসে, তার নাম লেখা থাকে না, সেটাই সালমা মাহিকে বলল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এই দা আবার চিঠি দিয়েছে।
ওই দেখ একটা ছেলে যাচ্ছে, ওই ছেলেটা
বন্ধুরা, আমরা দেখলাম ছাদে একটা লেটার পড়লো, আর সেই লেটারটা পেয়ে সঙ্গে সঙ্গে দেখার চেষ্টা করলো যে কে ফেলেছে, কাউকে দেখতে পেলো না। আর দূর দিয়ে একটি ছেলে যাচ্ছিল, সেই ছেলেটি সামাদ, তাকে সন্দেহ করে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। সালমাকে কি সামাদ ভালোবাসে, সামাদকে কি সালমা বলবে? তো চলুন আমরা দেখবো নেক্সট ভিডিওটি। Let's go.
বুঝতে পেরেছি, ওই সাম্মাদি তোকে চিঠি দেয়।
না না, তুই কিছু বলতে যাস না, সেরকম হলে আমি ওর সাথে কথা বলে নেব।
সালমা ওই লেটার পড়ে সালমার মন তার উপরে ফিদা, না দেখে প্রেম করছে কে সেই ছেলে সেটা সালমা কখনোই বুঝতে পারছে না, কোনোভাবেই বুঝতে পারছে না। আর তাকে চকলেট দিয়েছে এই লেটার মধ্যে, আর সেই লেটার পড়ে তার মনে তার জায়গা হয়ে গেছে। তো চলুন আমরা দেখব সালমা কি সন্ধান পাবে সেই ছেলের, কে লেটার দেয়। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ওর চিঠির লেখা পড়ে আমি পুরো মুগ্ধ হয়ে যাই।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা যে সামাদকে দেখলো, সামাদকে বলার জন্য পুরো রেডি। আর আমরা দেখব যে সামাদকে বলার পরে তার রিয়াক্ট কি হয়, সত্যি সত্যি কি সালমাকে সামাদ ভালোবাসে সেটাও আমরা দেখব। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আমরা তো কানে কানে কথা বলতে যাচ্ছিলাম।
Palligram official চ্যানেলের এই সেলিম প্রিন্সিপাল সত্যি অসাধারণ অভিনয়, আর একে প্রিন্সিপাল খুব ভালো মানাচ্ছে, সে খুব সুন্দরভাবে তার ক্যারেক্টারটা ফুটিয়ে তুলেছে। তো চলুন আমরা দেখে নেব এখানে প্রিন্সিপাল সাহেব এই ছেলেগুলো যেভাবে গল্প করছে তাদেরকে কিভাবে ইশারা করে, তাদেরকে তো কথা বলবে না, তাদেরকে তো বকবে না, সেটাও আমরা দেখব কিভাবে তাদেরকে মানা করে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
সঙ্গে কি কথা?
একটু সাইডে আসো, বলছি। তোমার নোটবুকটা পাওয়া যাবে?
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা সামাদকে বলার জন্য পুরো রেডি, সালমা সামাদকে জিজ্ঞাসা করার জন্য পুরো রেডি। আর টনি ও সামাদ এক জায়গায় দাঁড়িয়েছিল, সালমা গিয়ে তাকে ডাকলো এক সাইডে, আর সেখানে আসতে চাইছিল না সামাদ। তো এসে সামাদ সালমার কাছে আসলো, সেখানে সালমাকে কি জিজ্ঞাসা করলো সালমা জিজ্ঞাসা করলো যে নোট বইটা পাওয়া যাবে কিনা, নোটবুকটা পাওয়া যাবে কিনা। আর সেখানে সামাদ বললো এর জন্য সাইডে ডাকা। তো চলুন আমরা দেখে নেব এখানে তার লেটার দেওয়ার কথা কোনোভাবে বলতে পারলো না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। খুব সুন্দর হতে চলেছে এই নাটকটি, পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের এই নাটকটি। আপনারা এভাবে ভালোবাসা দিতে থাকুন। আপনাদেরকে আপডেট আপডেট নাটক দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টাচ করুন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
করি বলো, ওই গাইয়ের সাথে তোমার কি সম্পর্ক? তুই সত্যি কথা বলবি নি? দাঁড়া আমি দেখছি।
ও নাটক তো জমে গেছে, কারণ কি এখানে সামাদকে ডেকে যে নোটবুকটা নিচ্ছিল আর সেখানে সাথী দেখে নিয়েছে। সাথী দেখে নিয়ে কি করলো, সাথী দেখে নিয়ে সামাদকে জিজ্ঞাসা করলো, সামাদ বললো না ওর সঙ্গে কে প্রেম করবে। আর সাথী সেটাও শুনলো না, সে তাড়াতাড়ি করে এসে সালমা চুল চেপে ধরলো আর তাকে বলছিল যে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে তোর কিসের সম্পর্ক। তো চলুন আমরা দেখে নেব, সালমাকে সবাই গাইয়া গাইয়া করছে আর তার সঙ্গে কেউ মিশতে চাইছে না। তো চলুন আমরা দেখে নেব তাকে কে ভালোবাসে, কে লেটার দেয়, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
আমি আর সহ্য করতে পারছি নি, এখন আমি কি করবো তুই বল।
তুই একটা কাজ কর, ওকে কোনো জায়গায় দেখা করার লেগে।
তো বন্ধুরা আমরা দেখলাম অজানা চিঠির পিছনে সালমা পাগল, কারণ সে ছেলেটি কে সেটা সালমা কোনোভাবেই বুঝতে পারছে না। কলেজের কোনো ছেলেকেই তার আইডিয়া কি কারণে সালমার সামনে আসছে না সেটা আমরা দেখব। আর মাহি সালমাকে কি বললো, মাহি সালমাকে বললো যে তুই একটা চিঠি লেখ। তো চলুন আমরা দেখে নেব চিঠি লিখে কাকে দেবে সালমা। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
এই লেখাটা কলেজের মধ্যে কোন ছেলেটার বলতে পারো?
কি সুন্দর।
হাতের লেখা লেটারটি কার সেটা সালমা খোঁজার চেষ্টা করছে, সেটা কি পাবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি পুরো দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক, এই পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের এই নাটকটি খুব সুন্দর একটা নাটক। আর এই পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
I love you Salma. তুমিও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে কাল বিকেল 4টেই তেহট্ট রেস্টুরেন্টে চলে এসো।
বন্ধুরা আমরা দেখলাম সালমা ও মাহি বসেছিল, আবার একটি লেটার এসে পড়লো। সেই লেটারে কি লেখা ছিল, সেই লেটারে লেখা ছিল যে কাল বৈকাল 4টের দিকে রেস্টুরেন্টে যেতে, কোথায়, তেহট্ট রেস্টুরেন্টে। তো চলুন আমরা দেখে নেব তেহট্ট রেস্টুরেন্টে যে ডাকছে সেই লেটার বয় কে, সেই লেটার বয় সেটা আমরা দেখব। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আমি ওকে মেনে নেব, কারণ ভালোবাসার রূপ দেখা হয় না, সুন্দর একটা মন দেখা হয়।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টাচ করুন। সুন্দর রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই নাটকের ডিরেক্টর হারুন ভাই, হারুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর এই নাটকটি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।